চেরি গাছে এত বছর বাদে ফল এসছে, এত ঝড় বৃষ্টির মধ্যে আমার ভিডিও করাই হলো না। এগুলো তো কাঁচা, গাছ ভর্তি লাল হয়েছিল, ভাবলাম ভিডিও করব, সব ঝরে পড়ে গেছে। আরও আছে এদিকে, ওই যে ভিতরে একটা দেখা যায়, এখানে একটা আছে। ওগুলো পাকলে কখন খসে পড়ে যাচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। দেখি চেষ্টা করব পাকলে গাছে দেখানোর। হ্যাঁ, পেরেছি তো অনেকগুলো, মাটিতে খসে পড়েছিল সেগুলো তুলেছি, সেগুলো দেখাচ্ছি, লাস্টে অ্যাটাচ করে দিচ্ছি ভিডিওটার সাথে। কিন্তু খুব টক। যারা চেরি ভাবছেন যে এখন দোকানের মতন মিষ্টি হয়, সেটা নয়। এই ফলটাকে চিনির রসের মধ্যে ফোটায়, ফুটিয়ে তারপরে ওটা করে। অ্যাকচুয়ালি এই ফলগুলো টকই হয়, প্রচণ্ড টক হয়। তো ওগুলো চিনির রসে ফুটিয়ে তারপরে মিষ্টির ওই ওপরে গার্নিশিং করা হয় আর কি। এই যে এখানে একটা আছে। অনেক কষ্টে একটা দুটো আছে, তুলতে পেরেছি এই জন্য ভিডিওটা, নাহলে খালি খালি খসে পড়ে যায়। এটা চেরি ফল, অনেকগুলো হয়েছিল, দেখালাম আগের এটাতেই, ভিডিওটাতেই। তো দেখুন ওগুলো কিন্তু হয়েছে, আমি পারছি একটা, দেখুন মিষ্টি নয় একদম, খুবই টক খেতে। এই হলো সেই বিখ্যাত চেরি যা সব খসে পড়ে গেছিলো, আমি ভিডিও তুলতে পারিনি। আপাতত একটা গাছ থেকে পাড়া দেখাতে পারলাম না, অনেকেই ভাববেন হয়তো দোকান থেকে কিনে নিয়ে এসে হয়তো আমি ভিডিও করছি, অ্যাকচুয়ালি সেটা নয়, গাছে হয়েছে, কিন্তু যেদিনকে ভিডিও করবো তার আগের দিনই সব খসে পড়ে গেছিলো, বুঝতে পারিনি টাইমিংটা। তো এই দুটো তিনটেকে টার্গেট করে রেখেছিলাম, তো সেটার জন্য এই লাস্ট এটার সাথে অ্যাড করে দিলাম ভিডিওটা। তো দেখুন খারাপ না, সাইজটা বেশ ভালোই। এইগুলোকে চিনির রসের মধ্যে ফুটিয়ে ওই চেরি তৈরি করা হয়, তারপর সেটা মিষ্টিতে দেওয়া হয়। চেরি ফল টকই হয়, আমি আগে জানতাম মিষ্টি হয়, আমার কাছে যেটা আছে সেটা টক, মানে সেটা টক মানে লেবুর মতন টক, খুবই টক, কিন্তু দেখতে খুব সুন্দর, ওই জন্য গাছটাও খুব সুন্দর দেখতে। দেখুন পুরো একদম মানে সবুজে ভরা, তো খুব ভালো লাগে। এখানে একটা আছে একটু অরেঞ্জ রঙের, মানে এটা পাকবে, এটা কালকে পাকবে। এই দেখুন এখানে একটা হয়ে আছে, এই যে এটা অরেঞ্জ হয়ে আছে, মানে এটা কালকে পাকবে। জাস্ট ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ওই দূরে দেখছেন বিলিতি আমড়া হয়ে গেছে, কাঁচা খেতে হেভি লাগে বিলিতি আমড়া, চাটনি করতেও ভালো লাগে, কাঁচাটাও ভালো লাগে, মানে এত মিষ্টি, তো কাঁচাই খাওয়া হয়ে যায়, চাটনি করার অবধি আর থাকে না। তো এইটুকুই আজকে, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।